হজ্জ থেকে আসার পর এই প্রথম আম্মু নিজ হাতে কোরবানির মাংস রান্না করতেছে, প্লাস রুটি বানিয়ে সবাইকে খাওয়াইলো। সাথে আর কি করা হলো না করা হলো বেসিক্যালি তাই শেয়ার করব আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আর আজকের ভিডিওটা কিন্তু একদম ভোর সকাল থেকে শুরু করছি, ঘুম থেকে উঠে আর কি। তো যাই হোক 6টা কি 7টা বা 7:30 এরকম হবে আর কি। তো যাই হোক ঘুম থেকে উঠেই দেখে আম্মু রান্না বান্না শুরু করে দিচ্ছে। পরে বললাম দাও আমি বসাই, তুমি সবকিছু বলে দাও আমি বসাই, যেহেতু আম্মুকে ভিডিওর সামনে নিয়ে আসবো না, যেহেতু আমি ভিডিও করবো এর জন্য বললাম দাও আমি সবকিছুই করি, তুমি সব দেখিয়ে দাও। তো যাই হোক আম্মুই রান্না করতেছে, আমি জাস্ট একটু হেল্প করতেছি। তো যাই হোক প্রথমে কিন্তু মাংসটাকে সব মশলা দিয়ে ভালোভাবে মেখে নিলাম, মানে সব ধরনের বাটা মশলা, আদা রসুন পেঁয়াজ, তো যাই হোক এভরিথিং আর কি যা যা লাগে আর কি। আমরা সব ধরনের বাটা মশলাই খাই, গরু কি মুরগি যে কোনো মাংসে যেটা। তো যাই হোক সব ধরনের বাটা দিয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে মেখে নিলাম। আর মাংস রান্না করতে গেলে তো পেঁয়াজ লাগে, পেঁয়াজও দিয়েছি, দিয়ে ভালোভাবে হাতে চটকে চটকে মেখে নিচ্ছি। আর হাতে মাখা মাংস কিন্তু এমনিতেই অনেক বেশি মজা, আর এটা যেহেতু কোরবানির মাংস এমনিতেই ভালো লাগবে। তো যাই হোক এই তো দেখেন, তারপরে কিন্তু ওটা মাখার পরে এটা ফোড়নের জন্যই করতেছি, পরবর্তীতে যাতে কোনো ঝামেলা না হয় একবারে ফোড়নটা দিয়ে দিচ্ছি। কি জিরা দিছি, পেঁয়াজ দিছি, দিয়ে এটা কালার হলে কিন্তু মাংসগুলো মানে মেখে রাখা মাংসগুলোকে সুন্দর করে এর ভিতরে দিয়ে নিব, দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করব। তো আপনারা কে কিভাবে কোরবানির মাংস রান্না করেন বা এমনিতে মাংস রান্না করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। যেহেতু আমাদের কোরবানির মাংস আর খাওয়া হয় নাই, তো যাই হোক খাইলেও কিন্তু আম্মু নিজ হাতে রান্না করে খাওয়ায় নাই, ছেলের বউয়েরা রান্না করে খাওয়াইছে, না হলে আমি রান্না করে খাওয়াইছি, মানে মেয়ে রান্না করে খাওয়াইছি। তো যেহেতু আজকে নিজ হাতে রান্না করবে এর জন্য কিন্তু প্রথম প্রথম বললাম। আর নিজ হাতে মাংস রান্না করে খাওয়ার মজাই আলাদা। আম্মু আজকে কিন্তু প্রথম রান্না করতেছে হজ থেকে আসার পরে, এর আগে কিন্তু রান্না করে খাওয়াই নাই। অন্য কিছু রান্না করলেও কোরবানির মাংসটা রান্না করে নাই এই আর কি। তো আম্মুকে বললাম যে তুমি রান্না করো, যেহেতু মায়ের হাতের অন্যরকম একটা টেস্ট থাকে তাই না। তো আর আম্মু বলছিল যে রুটি দিয়ে খেলেই হবে, যেহেতু আমার ছোট ভাই আসছে, সবাইকে খাওয়ানো বলতে কিন্তু আমাদের ফ্যামিলিকেই বুঝাইছি, মানে আমরা পারিবারিক ভাবে ফ্যামিলি মেম্বারদেরকে বলছি। তারপর আমার বড় ভাই আসতে পারে নাই, ভাবিরা আসতে পারে নাই। তো যাই হোক যে কয়জন আসছে ওদেরকে নিয়ে আমরা সুন্দর করে মানে আজকে কিন্তু ঈদের দিনের মতো ফিল আসতেছে। আমার ছোট ভাই যেহেতু আসছে তো ভাবলাম যে যেহেতু আজকে রুটি বানাই, তো যেই বাবা সেই কাজ, এর জন্যই তো দেখেন সবকিছুই করার পরে তো আমি নেড়ে দিচ্ছি, যেহেতু আম্মুকে আবার বলতেছি ভিডিওর সামনে নিয়ে আসবো না, এর জন্য কিন্তু আমি নাড়তেছি, বেসিক্যালি আম্মু রান্না করতেছে। তো যাই হোক এই তো আমি সুন্দর করে এটাকে নেড়ে দিচ্ছি। আর মাংসটা কিন্তু অলমোস্ট কষানো শেষ, কোনো রকম কোনো পানি ছাড়াই কিন্তু মাংসটা কষানো সুন্দরভাবে শেষ। মাংসতে প্রচুর পানি উঠছিল, আর ওই পানি দিয়ে মাংসটা কষিয়ে নেওয়া হয়েছে। আর এখন কিন্তু আরেক চুলায় গরম পানি দেওয়া হয়েছিল, ওই গরম পানিটা জাস্ট তরকারির ভিতরে দিয়ে দিব, কষানো মাংস আর কি। যাই হোক তরকারিটা হওয়ার পরেই কিন্তু আন্টি এইদিকে রুটি বানাচ্ছে আর আম্মু আরেকদিকে বাজতেছে। তো দুইজনে আমি আর আসি নাই, তো আম্মু রুটি বাজতেছে আর এইদিকে আন্টি কিন্তু রুটি বানাইতেছে। আম্মু আর আন্টি রুটির এটা কাজটা করতেছে, নিজেও খাচ্ছিলাম বাচ্চাদেরও খাওয়াচ্ছিলাম। আমার ছোট ভাইয়ের এখন উঠে নাই, ওরা উঠলে খাবে। আর এই তো সবকিছু রান্না করা অলমোস্ট ডান, সবাই খেয়ে নিচ্ছে, প্লাস এই তো আমিও খেয়ে নিবো। এখন রুটি নিলাম, মাংস নিলাম। তো যাই হোক মায়ের হাতে রান্নার মজাই আলাদা, অনেক বেশি ভালো লাগে। দুপুরেও কিন্তু অনেক কিছু রান্না করা হয়েছিল, পোলাও মাংস সবকিছু রান্না করা হয়েছিল। তো যাই হোক এত কিছু শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এর জন্য শেয়ার করতেছি না, নেক্সট ব্লগে শেয়ার করে দিব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।